একদম নিউ আপডেট ডিজাইন, মাশাআল্লাহ এত কমে এগুলা কিন্তু কোথাও পাবে না। একদম মানে মার্কেট কাঁপানো একটা ড্রেস, পুরাটাতে কাজ করা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আমাদের প্রোডাক্ট একবার যে নিবে, খুবই প্রিমিয়াম একটা ব্র্যান্ড, মানে এগুলো কোনো লোকাল কাপড় না, ওদের কোম্পানির প্রোডাক্টগুলো সব পাকিস্তানি ভাবেই তৈরি করে। ইসলামপুরের যত নামি দামি ব্র্যান্ডের ড্রেস আছে ওগুলো নিয়েই কাজ করতেছি। ইসলামপুরের আপনার কিষান ব্র্যান্ড বলেন, বিপুলের, তারপর স্টাইল ব্র্যান্ড, এই টাইপের ড্রেস পাবে। কিন্তু অধিকাংশই রেডি ড্রেস নিয়ে আমরা কাজ করি, কোনো লোকাল কাপড় দিয়ে কিন্তু আমরা কোনো কাজ করি না। মাত্র 650 টাকা থাকবে। যশোর, খুলনা বিভিন্ন এরিয়া থেকে প্রোডাক্ট নিচ্ছে, এক পিসও দেওয়া যাবে। দেখেন প্যান্টও কিন্তু খুব সুন্দর করে কাজ করে, দেখেন পুরোটা কি সুন্দর করে কাজ করা, প্যান্টে কাজ করা মাশাআল্লাহ সুন্দর। একটা শোরুমে নিয়ে রাখেন, ডলের মধ্যে পরান, মানে কি যে সুন্দর লাগবে। প্যান্টেও কাজ পাবেন, এ হলো তোমার ওড়নাতেও কাজ পাবেন। এই যে আমরা আনস্টিচও দিয়ে দিচ্ছি, এক পিসও নিতে পারবেন।
এক পিস।
এই যে 200 টাকায় পুরোটাতে কাজ করা কামিজ, অনেকে জিন্স দিয়ে পরে, টাইস দিয়ে পরে, সিঙ্গেল কামিজ মাত্র 400 টাকায় পাচ্ছে, একদম রেডি করা ভাইয়া।
ওয়াও, টোটালি পার্টি ওয়্যার ড্রেস।
দেখেন পুরোটাতে কি সুন্দর করে কাজ করা। যারা নিবেন বিজনেসের উদ্দেশ্যে আমি বলবো তারা এগুলা নিয়ে নিবেন। বিজনেসের মূল হলো আগে কিনে জিততে হবে, তারপর আপনি বিক্রি করে জিতবেন। এটাও কিন্তু রেডি করা।
সব থেকে কম দামে থ্রি পিস নিতে হলে এখানে আসতে হবে।
হিউজ হিউজ পার্সেল কিন্তু আমাদের ঢাকার বাইরে ঢাকাতে চলে যাচ্ছে, অনেক কাপড়ে রিকোয়েস্ট করে। তারপরে এই যে বস্তায় বস্তায় পার্সেল আমরা কিন্তু ওড়না পাওয়া যাচ্ছে 200 টাকায়, কিন্তু ওড়না পাওয়া যাচ্ছে 100-200 টাকায়।
100 টাকায় কিন্তু দিয়ে।
এবং দ্বিতীয়ত কিন্তু আমরা কিন্তু 200 টাকায় ওয়ান পিস দিচ্ছি, 400 টাকায় ওয়ান পিস দিচ্ছি। আমাদের বিভিন্ন রেটের ড্রেস পাবেন এবং আমরা মূলত বিভিন্ন রকমের ব্র্যান্ডেড ড্রেস নিয়ে কাজ করি। ইসলামপুরের নামি দামি ব্র্যান্ডের ড্রেস নিয়ে আমরা বিজনেস করতেছি।
এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যা সবগুলো মূলত ইসলামপুরের যে নামি দামি ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডেড ড্রেস।
জি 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 কোনো হ্যাঁ
মূলত বিয়ার যারা ঈদ উপলক্ষে ব্যবসা করতেছেন আপনারা খোঁজেন যে আমি কোথায় স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেসগুলো কোথায় কম দামে পাবো।
জি জি আমাদের কাছে একদম যত নামি দামি ব্র্যান্ডের ড্রেস আছে আপনি এখানে পাবেন। যেমন ইসলামপুরের আপনার কিষান ব্র্যান্ড বলেন, বিপুলের, তারপর স্টাইল ব্র্যান্ড, এই টাইপের ড্রেস পাবেন। এবং দ্বিতীয়ত আমরা ইন্ডিয়ানও অনেক কিছু মানে জর্জেটের ড্রেস সেল করে থাকি।
এটা হচ্ছে রেডি ড্রেস।
হ্যাঁ, আমাদের কিন্তু অধিকাংশই রেডি ড্রেস নিয়ে আমরা কাজ করি এবং প্রিমিয়াম লেভেলের সম্পূর্ণ কাজ করা।
এই যে টোটালি বডিতে ভিউয়ার্স দেখেন চমৎকার ভাবে কাজ করা।
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা। স্লিভসে দেখেন কি সুন্দর করে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এগুলো কাপড়ের মেটেরিয়াল কিন্তু চেরি জর্জেট, কোনো লোকাল কাপড় দিয়ে কিন্তু আমরা কোনো কাজ করি না।
ব্র্যান্ড মানে ব্র্যান্ড,
হ্যাঁ, ব্র্যান্ড আছে না যে কিছু জিনিস দেখবে 100 টাকায় 200 টাকায় দিচ্ছে কিন্তু কোয়ালিটি খারাপ। আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো মানে ই করি না, না না, একদম ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেবো।
কম্প্রোমাইজ করবেন না।
দেখেন
এই যে এই প্রোডাক্ট, এটা হচ্ছে মূলত ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ
যদি কেউ এক পিস নিতে চায়,
হ্যাঁ, এক পিস নিলে সেক্ষেত্রে আমরা 50 টাকা করে একটু বাড়িয়ে দিব, কারণ মূলত যেহেতু আমাদের পাইকারি পেজ।
এক পিস চাইলে এক পিস দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এক পিসও দেওয়া যাবে, সেক্ষেত্রে মানে পাইকারি থেকে একটু 50 টাকা করে বেড়ে যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন আপু?
জাস্ট এটা মাত্র 650 টাকা থাকবে।
Ready dress.
হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনি খুচরা একটা দুইটা নেন সেক্ষেত্রে 700 টাকা দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এটা মিরপুর 7 নম্বর মিল্কভিটা মোড়, একদম মেইন লোকেশন। ইন্ডিয়ান একটা একদম হোয়াইট গোল্ড কাপড়ের উপরে। এগুলা কিন্তু কোনো নর্মাল কোয়ালিটির কাপড় না, আছে না কোথাও কোথাও বিক্রি করে ট্যাটন কাপড়, পলিস্টার কাপড়, সেগুলা না কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রেডি করা।
পুরোটা, হ্যাঁ একদম টোটালি রেডি করে। এগুলো 3 থেকে 3,500 টাকার নিচে সেল হয় না, আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1500 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 1500 করে।
হ্যাঁ একদম মাত্র 1500 টাকা, যেটা কিন্তু মার্কেটে আপনার বিভিন্ন মার্কেটে আপনি পাইকারিতে কিনতে গেলে 2000 টাকার উপরে নিতে হবে। দেখেন পুরোটাতে কাজ করা, ওড়না জামা সব জায়গাতে কাজ করা।
মানে এটা 2 পিস থাকবে,
না না না, থ্রি পিস থাকবে, এটার প্যান্টও আছে।
মানে এটা টোটালি 3 পিস থাকবে রেডি করা।
এই যে দেখেন প্যান্টেও কাজ করা আছে। ওকে, এটার অনেকগুলো কালারও অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এই রোতে যে দেখেন, এই যে এইগুলো রোতে কিন্তু সবগুলা কিন্তু এই টাইপের ড্রেস।
আচ্ছা আচ্ছা,
পাইকারিতে ভালো কোয়ালিটি খুঁজতেছেন আমাদের কাছ থেকে কিন্তু অনেক ঢাকার বাইরে মনে করেন যশোর, খুলনা বিভিন্ন এরিয়া থেকে প্রোডাক্ট নিচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন কাপড়ের কাজ দেখেন, ফিনিশিং দেখেন, ফিনিশিং গুলা দেখলে বুঝতে পারবেন, এবং স্লিভস গুলা দেখেন।
এই যে দেখেন জাস্ট দেখার মতো।
অনেক আপুরা দেখা গেছে খুলনা থেকে চলে আসে, রাতের ট্রেনে চলে এসে সকালে আমাদের অফিস থেকে প্রোডাক্ট নিয়ে আবার রাতে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বিশ্বাসের সাথে আমরা 6 বছর যাবত এভাবে বিজনেস করে যাচ্ছি। এই যে হ্যাঁ এক পিসও দেওয়া যাবে, থাকে না যে অনেকে আপনাদের ভিডিও দেখে আসবে, এসে আপনার কথা বলবে, তাকে তো দিব, কারণ তারও তো প্রয়োজন, তাই না?
এগুলো এক পিস চাইলে এক পিসও দিবেন, মানে কাউকে হতাশ করা হবে না।
ইউজ করবে না, কাউকে হতাশ করবো না। এই যে দেখেন প্যান্টও কিন্তু খুব সুন্দর করে কাজ করে, আর এই যে দেখেন ওড়নাতেও কিন্তু পুরোটাতে কাজ করা, মাশাআল্লাহ মাত্র 1500 টাকায় পাবেন, এত কিউট।
আচ্ছা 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 আচ্ছা, ও চমৎকার না
আর এই যে দেখেন মার্কেট ডিমান্ডিং, এই যে এই ড্রেসটা আমাদের কিন্তু প্রচুর ভাইরাল। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ এত কমে এগুলা কিন্তু কোথাও পাবে না, দেখছো? এই যে
ভিউয়ার্স, লুকটা দেখেন জাস্ট অসাধারণ লুক।
জাস্ট মাশাআল্লাহ। আরেকটা দেখাবো, সেটা একদম মানে মার্কেট কাঁপানো একটা ড্রেস, এটার পরেই দেখাবো। এগুলো কিন্তু সব থ্রি পিস পাবেন,
ওয়াও, মানে এই প্রোডাক্ট মার্কেট থেকে কিনতে গেলে কত লাগবে?
মিনিমাম 3000 টাকা বা 3500 টাকা এক পিস নিতে গেলে, আর পাইকারিতে কিনতে গেলেও 2000 টাকার উপরে নিতে হবে।
আপনি
আর আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়, অর্ধেকেরও কম দেবে, এবং অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিব।
অর্ধেকেরও কম দামে।
যদি কোনো আপু 1 লাখ টাকার প্রোডাক্টও যদি বলেন যে না আমাকে হোম ডেলিভারি দিতে হবে, আমরা কিন্তু সেটা দিতে বাধ্য, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, কোনো খারাপ প্রোডাক্ট দিব না।
আচ্ছা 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 আচ্ছা,
একদম অনলাইনে আপনারা দেখে নিতে পারবেন হোম ডেলিভারি।
ওকে, এগুলো মাত্র 1500 টাকা প্রাইসের মধ্যে ভিউয়ার্স।
এই যে হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আপনারা এই যে দেখেন স্টাইল ব্র্যান্ডের একটা ড্রেস, যেটা আপনি স্টাইল ব্র্যান্ড থেকে ডিরেক্ট নিতে গেলে আপনাকে মিনিমাম আপনাকে এটার পাইকারি থাকবে 1700 টাকা, 1600 টাকা, পুরোটাতে কাজ করা, মাত্র 870 টাকা দিচ্ছি।
ইসলামপুরের স্টাইল ব্র্যান্ডের ড্রেস
হ্যাঁ এই যে দেখেন 870 টাকায়। হ্যাঁ হ্যাঁ পুরোটাতে কাজ করে, এই যে দেখেন পুরোটাতে কাজ করা, প্রিমিয়াম লেভেলের, একদম ফ্রেশ।
870 ভিউয়ার্স, মানে এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট।
এগুলো আমরা দিতে পারি কেন? আমরা একসাথে 2000 3000 পিস একসাথে লটে স্টক করে নামিয়ে ফেলি। বিভিন্ন কোম্পানি দেখা গেছে টাকার কারণে প্রোডাক্ট ছেড়ে দিচ্ছে, আমরা পুরোটা শোরুম খালি করে নিয়ে চলে আসি।
এই প্রোডাক্টগুলো তো তাদের শোরুমে অনেক বেশি দামে সেল করতেছে।
অনেক প্রাইস, অনেক প্রাইস। আর এখন তো পাবেই না, এখন তো পুরো ঈদ সিজন না, এখন কিন্তু কোম্পানি আরো বেশি ডাবল প্রাইসে সেল করতেছে। আমরা এগুলো আর রমজানের আগে স্টক করে ফেলি। এটা দেখেন, এইটা মাত্র 950 টাকায় রেডি করা। দেখেন পুরোটা কি সুন্দর করে কাজ করা, প্যান্টে কাজ করা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন?
আচ্ছা ভাই, একটু সাইড থেকে ওড়নাটা সবসময় ধরবেন।
না, এটা হলো টু পিস। হ্যাঁ, এটা টু পিস থাকবে।
এটা হচ্ছে টু পিসটা। আচ্ছা,
এটার কালার কম্বিনেশন অনেক খুব সুন্দর।
এই প্রোডাক্টগুলো বানানোর কোনো ঝামেলা নেই, একটা মজুরি লাগবে 400-500 টাকা, সেক্ষেত্রে মজুরির প্রায় মজুরির দামই কিন্তু ড্রেস।
কোনো হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে আমি বলি এটার জন্য 500 টাকা যদি আপনি মাইনাস করেও ফেলেন ধরেন, তাহলে এটার দাম চলে আসতেছে মাত্র 400 টাকা। তাহলে বোঝেন কি কমে দিচ্ছি।
এটা টোটালি কাজ করা ড্রেস মাত্র 900 টাকা।
তো আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কমে দিচ্ছি। এই যে একটা ভাইরাল ড্রেস, এটা মনে করেন আমরা স্টক করে আর শেষ হয়ে যায়, মানে এত পরিমাণ সুন্দর। একটা শোরুমে নিয়ে রাখেন, ডলের মধ্যে পরান, মানে কি যে সুন্দর লাগবে
মানে একটা স্ট্যান্ডার্ড শোরুমে যদি আপনি ড্রেসটা ডলে পরান মিনিমাম 4-5 হাজার টাকা দাম হবে।
দেখেন। হ্যাঁ অবশ্যই, না এটা কাপড় তো একদম ইন্ডিয়ান কাপড়, দেখেন ইন্ডিয়ান কাপড়, হোয়াইট গোল্ড কাপড়, কাপড়ের মান দেখলে বুঝতে পারবেন, একদম ক্লোজ করে দেখান।
এটা ইন্ডিয়ান ফেব্রিক্স ভিউয়ার্স, কাজ দেখেন, ফিনিশিং দেখেন।
আমাদের মধ্যে কোনো লুকোচুরি পাবেন না, আমরা কিন্তু একদম কোয়ালিটি নিয়ে কাজ করি, কিন্তু অনেক কমে দিতে পারি। এই যে দেখেন প্যান্টেও কাজ পাবেন, এ হলো তোমার ওড়নাতেও কাজ পাবেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টোটালি রেডি ড্রেস, ঈদে আপনারা নিয়েই পড়তে পারবেন, বানানোর কোনো ঝামেলা লাগবে না।
একদম টোটালি। হ্যাঁ অবশ্যই।
এগুলোর প্রাইস কত বললেন?
তারপরে 1500 টাকা, 1200 টাকার রেটও কিন্তু পাবেন আমাদের কাছ থেকে, কিন্তু 1200 টাকা করেও ড্রেস আছে।
সাদাটা 1500।
এই যে দেখেন মাত্র 1200 টাকা। এটা কিন্তু আমরা আনস্টিচ থাকে না যে স্টিচ নিব, আমার তো আনস্টিচেরও প্রয়োজন আছে। এই যে আমরা আনস্টিচও দিয়ে দিচ্ছি, এক পিসও নিতে পারবেন।
এক পিস তাহলে এক পিস। এই প্রোডাক্টটা ভাই আপু শোরুমে কত রাখবে এটা?
এটা আপনার শোরুমে আপনার মিনিমাম 2200 টাকা, 2300 টাকা বিক্রি করে, 2500 টাকা বিক্রি করে। পাইকারিতে নিতে গেলে আপনার 1800 টাকার উপরে নিবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা, সব ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এই একটা ড্রেস আপনি 1200 টাকা দিয়ে নিয়ে ভিউয়ার যদি সেল করেন মিনিমাম 1700-1800 টাকা পাইকারিতে সেল করতে, খুচরা সেল করা সম্ভব।
দেখেন কি সুন্দর কাজ, একদম খুবই সুন্দর। মানে এইগুলা এত কমে কোথাও পাবেন না এক কথায়। আরেকটা রেডি ড্রেস দেখাচ্ছি মাত্র 1300 টাকায়। মানে এটা কিন্তু শুধু ভাইয়া আপনার ভিডিও দেখে আসছে বলে, মানে এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস পাইকারি 1500 টাকা।
কি দারুণ একটা ড্রেস,
দেখেন পুরাটাতে কাজ করা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন পুরোটা, এখানে কিন্তু পুরোটাতে কাজ করা, প্যান্টেও কাজ পাবেন। হ্যাঁ, এই যে প্যান্টেও দেখেন কি পরিমাণ একদম মোটা করে বর্ডার দিয়ে কাজ করা।
মানে পিটানো কাজ করা ভিউয়ার। আচ্ছা আচ্ছা, এটা totally 3 piece।
wow, Totally 3 piece মাত্র 1300 টাকায়, অনেক সুন্দর।
এটা ওড়নাটা একটু দেখি তো আপু কেমন হয়।
এই যে দেখেন ওড়নাতে পুরোটাতে কাজ করা। মানে মোট কথা আমাদের প্রোডাক্ট একবার যে নিবে সে, হ্যাঁ অনেক সুন্দর করে কাজ করা এবং নামাজি ওড়না
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন। এই প্রোডাক্ট আপনি দিচ্ছেন 1300 টাকায়, খুচরা বিক্রি করলে 2000 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
1300 টাকায় অনায়াসে। মানে আমাদের পাইকাররা আমাকে ফোন করে বলে, আপু আপনার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পর আমরা ডাবল প্রফিট করতে পারি।
এই প্রোডাক্ট এত কম দামে দেওয়ার কারণ হচ্ছে উনি হাজার হাজার পিস ইসলামপুর থেকে নিজে নিয়ে আসে।
আমরা আগে থেকে স্টক করে ফেলি, 6 মাস আগে থেকে আমরা স্টক করি আগে।
আচ্ছা আচ্ছা
কিছু ওয়ান পিস কালেকশন আছে।
এই যে দেখেন 200 টাকায় কি দিচ্ছি দেখেন, বলছি না?
আচ্ছা, 200 টাকা বলছিলেন যে ওয়ান পিস পাওয়া যাবে, মানে 200 টাকায় রেডি ওয়ান পিস।
হ্যাঁ, এই যে 200 টাকায়, হ্যাঁ একদম পুরোটাতে। অনেকে জিন্স প্যান্ট দিয়ে পরে কুর্তি স্টাইলের, এটা দেখেন, হ্যাঁ ওয়েস্টার্ন গেটআপে এটা 200 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে ওয়েস্টার্ন গেটআপের আর কি, মাত্র 200 করে।
এখানে পুরোটাতে কাজ করা। এই যে দেখেন, এটা কিন্তু মাত্র মাত্র পেয়ে যাবেন 400 টাকায়, পুরোটাতে কাজ করা কামিজ।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
অনেকে জিন্স দিয়ে পরে, টাইস দিয়ে পরে, সিঙ্গেল কামিজ কুর্তি হিসেবে পরবে।
এটা তো একটা হাই কোয়ালিটি ড্রেসের জামা আর কি,
হ্যাঁ অনেক কোয়ালিটি।
কাজ আছে, এখানেও কাজ আছে, এখানেও কাজ আছে।
এটা কিন্তু কিষান ব্র্যান্ডের, এটার একটা থ্রি পিস ওদের পাইকারি প্রাইসই হলো 2200 টাকা, আমরা স্টক লটে নিয়েছি, এর জন্য মাত্র 400 টাকায় পাচ্ছে।
মাত্র 400 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ
এক দুই পিস যদি নিতে চান আজকের ভিডিও থেকে, এক দুই পিস।
তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, কারণ এগুলো আমাদের থাকে না এক কথা। আর সবচেয়ে বড় কথা, আমাদের কিন্তু অনেক রিজনেবল প্রোডাক্ট দেয় এবং আমাদের পাইকাররা রেগুলার হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আমরা কিন্তু আনস্টিচ 450 টাকা দিয়ে অনেক প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট সেল করি।
আনস্টিচ থ্রি পিসও 450 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক জমজম সুইস লোন আমাদের পেজে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র 350 টাকায়, এই যে দেখেন 350 টাকা। এগুলো খুবই প্রিমিয়াম লেভেলের, একদম 100% কোয়ালিটি ফুল।
এগুলো সুতি কাপড় নাকি? মানে এই কাপড় যদি হাত না দেন আপনি বুঝতে পারবেন না কত সফট।
মানে মোট কথা কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমরা এক কথাই বলবো, আমরা আগে মানে আমি এমন একটা প্রোডাক্ট স্টক করি যেটা আমি নিজে ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সো এই যে দেখেন, এটা দেখেন 870 টাকা, এটাও কিন্তু স্টাইল ব্র্যান্ডের।
আমরা একটু আরো কিছু, এটা কি
এই যে প্যান্টটা নেন, এই
মানে এটা হচ্ছে ইসলামপুরের স্টাইল ব্র্যান্ড,
স্টাইল ব্র্যান্ড, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ভাবে, মানে এগুলো কোনো লোকাল কাপড় না।
এগুলো এক পিসও দিচ্ছেন।
হ্যাঁ এক পিসও নিতে পারবে, কিন্তু এক পিস নিলে একটু 50 টাকা করে বেড়ে যাবে, জাস্ট এটাই। এবং এটার ওড়নাটা দেখেন প্রিমিয়াম লেভেলের একটা সিল্ক প্যাটার্নের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা অন্যটা তো একদম পাকিস্তানি স্টাইলে দেখেন।
হ্যাঁ মানে ওদের কোম্পানির প্রোডাক্টগুলো সব পাকিস্তানি ভাবেই তৈরি করা হয়, মানে এগুলোর মধ্যে কোনো লোকাল কিছু না।
আচ্ছা আচ্ছা, এই ড্রেসের দাম কত নিচ্ছেন?
এটা মাত্র 870 টাকা, মানে অনেক কমে।
সম্ভব
মানে মোট কথা এই যে একটা প্যান্ট নেন, মাত্র প্যান্ট নেন, সিঙ্গেল প্যান্ট নেন, আমরা সিঙ্গেল প্যান্টও কিন্তু মাত্র সেল করি। এই যে এই প্যান্টটা দেখেন, প্যান্টের মধ্যে কাজ করা, আমরা সব দিতে পারি। সিঙ্গেল প্যান্ট মাত্র 200 টাকায়, পুরোটাতে কাজ করা প্লাজো।
মাত্র 200। ওকে ওকে, আমরা শর্ট টাইমে জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন খুবই সুন্দর। এটা দেখো, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, যারা ব্ল্যাক কালার লাভার,
একদম নজর কাড়া কালেকশন।
হ্যাঁ মাল্টি কালারের ওড়না, ওড়নাটা দাও।
ফুল গর্জিয়াস।
এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, বউ বউ লাগবে। অনেক আপুরা নতুন বউ আছেন, খুব সুন্দর লাগবে দেখতে, একদম রেডি করা ভাইয়া।
এটা কি আপনি রেডি করা? মানে ঈদে আপনি নিবেন, যে টেলার্সের দোকানে সিরিয়ালের লাইনে দাঁড়াতে হবে না,
হ্যাঁ না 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 কোনো ভেজাল না। আর সবচেয়ে বড় কথা কি, আমরা একদম এবার ঈদে যেগুলো বের হয়েছে এগুলোই আমরা কিন্তু সেল দিচ্ছি।
একদম নিউ ডিজাইন,
কোনো হ্যাঁ একদম নিউ আপডেট ডিজাইন। আপনি মার্কেটে গিয়ে খুঁজবেন, দোকানদারকে বলবেন যে আমাকে নিউ আপডেট দেন, সেটাই আমরা দিচ্ছি।
রেডিমেড থ্রি পিস। দাম কত নিচ্ছেন?
মার্শাল মাত্র 1500 টাকা পাইকারিতে।
1500 করে।
এটা দেখেন আনস্টিচ ড্রেস, অনেক আপুরা আনস্টিচ খুঁজবেন। এই যে দেখেন হোয়াইট গোল্ড কাপড়ের উপরে, মানে খুবই লেভেলের, মানে এত ভালো মানের কোয়ালিটি।
চমৎকার ফিনিশিং ভিউয়ার্স।
ওনাটা খুলে দেন,
আচ্ছা আচ্ছা, এটা জামা ওড়না দুটাই গর্জিয়াস থাকবে।
ঠিক আছে? এই যে হ্যাঁ, একদম প্রত্যেকটাতে ইনার সেট করা থাকবে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন, ঠিক আছে? এগুলোর কালার কম্বিনেশন আছে ভাইয়া, এই যেগুলো সব আছে, স্টক অনেক
মানে টোটালি আমি যদি স্টকটা দেখাই ভিউয়ার্স, দেখেন এগুলো সব আপনার থ্রি পিসের, মূলত ইসলামপুরের যে দামি দামি ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো।
অনেক স্টক আছে, অনেক অনেক। সেগুলো আমরা স্টক লটে নিয়ে আসি। এটা দেখেন একটা বারিশের ড্রেস, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র 900 টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একটা বারিশের ড্রেস, এগুলো ইসলামপুরে যান, আপনারা যারা ইসলামপুর থেকে কেনাকাটা করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমরা বলবো না তারা কমে মানে বেশি দামে বিক্রি করে, বাট আমরা আসলে কমে দিই কারণ আমরা স্টক লটে নিয়ে আসি,
মানে তাদের শোরুমে যে প্রাইসে সেল করে মিনিমাম পার পিস এখানে 700, 500, 700 টাকা কম পাবেন।
অনেক কমে পাবেন, অনেক। কারণ আমরা লটে স্টক করে ফেলি, কারণ মাঝে মধ্যে দেখা গেছে অফ সিজনে ওরা কি করে কোম্পানি খালি করে ফেলে, তখন আমরা ওই সিজনটাতে প্রোডাক্ট স্টক করে রেখে দিই।
মানে এখানে প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ।
একদম ফ্রেশ, 100% ফ্রেশ পাবেন, প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো পাবেন, মাত্র 900 টাকায়।
কত নিচ্ছেন এটা? 900 করে থ্রি পিস থাকতেছে।
হ্যাঁ, 900 টাকা করে, অনেক রিজনেবল, অনেক রিজনেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু শর্ট টাইমে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপু।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন, এখানে এই যে আমি দেখাচ্ছি, এই যে
আচ্ছা, এগুলো সব রেডি করা থ্রি পিস ভিউয়ার্স।
একদম রেডি করা, মাত্র 1500 টাকা করে, 1300, 1500, 1400, এক একটা এক এক রেঞ্জ। আর যারা মনে করেন অনেক ড্রেস নিবে, মিনিমাম 100-150 পিস ড্রেস নিবে, তাদের রেট আরো কমে যাবে।
আচ্ছা আচ্ছা, যারা কোয়ান্টিটি হিউজ নিবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কমে যাবে।
এই যে দেখেন টোটালি পার্টি ওয়্যার ড্রেস।
দেখেন পুরোটাতে কি সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ। আরেকটা পাকিস্তানি খুবসুরাতের ড্রেস দেখাবো, ওয়েট এটার পরে দেখাই। অনেক আমরা একদম স্টিচ আনস্টিচ সব কাজ করি, আর এখন কিন্তু বর্তমানে মানুষ কিন্তু স্টিচটাই বেশি নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে
এটা দেখেন একটা পাকিস্তানি খুবসুরাতের ড্রেস,
এটা কি স্টিচ না নন স্টিচ?
আনস্টিচ, মাত্র 1150 টাকা, যেটা কিনা মার্কেট প্রাইস মিনিমাম 2500 টাকা।
আচ্ছা, এটা পাকিস্তানি খুবসুরত।
হ্যাঁ,
ওয়াও, কাজের ফিনিশিং দেখেন ভিউয়ার্স, জাস্ট ওয়াও।
পুরোটাতে কাজ করে। এই হলো তোমার প্যান্ট, এবং এটার কিন্তু ব্যাক পার্টেও কাজ পাবেন।
ব্যাক পার্টও কাজ।
হ্যাঁ, মানে লোকাল কাপড় কোনো মানে দেখলেই বোঝা যায়, যারা মানে বিজনেস করে আমি বলবো সর্বপ্রথম আপনারা কাপড় চিনে কাজ করবেন।
আমি সাজেস্ট করবো একবার আসেন, পরের বার আপনি অনলাইনে এখান থেকে নিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর যারা কিনা ঢাকার বাইরে আছেন কোনো টেনশন নেই, আমরা হোম ডেলিভারি দিব।
হোম ডেলিভারি দেওয়া সম্ভব, ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবেন।
এটার প্রাইস কত নিচ্ছেন? খুবসুরত 1150 টাকা।
এটা মাত্র 1150 টাকা। মানে আমরা কিন্তু আপু আসলে সবচেয়ে বড় কথা কমে দিতে পারি, আমরা কমে নিতে পারি, এর জন্য কমে কিনে কমে দিয়ে দিতে পারি, জাস্ট এটাই। এই যে দেখেন এটা পুরোটাই বারিশ, মাশাআল্লাহ। এইগুলা আসলে যারা নিবেন বিজনেসের উদ্দেশ্যে আমি বলবো তারা এগুলা নিয়ে নিবেন, কারণ এত কমে এগুলা জীবনেও পাবে না।
মানে এটা কি দেশীয় প্রোডাক্ট?
না না, এগুলা সব হলো হোয়াইট গোল্ড ইন্ডিয়ান কাপড়। দেখেন কাপড়ের কোয়ালিটি একদম খুবই সুন্দর, একদম মানে লোকাল কোনো কাপড় আমরা দিচ্ছি না।
এটা ইন্ডিয়ান বারিশ, ক্যাটালগ করা থাকবে।
এটাও পেয়ে যাবেন মাত্র 1150 টাকায়।
এগুলো 1150।
হ্যাঁ, 1150।
এই ড্রেস মিনিমাম আপনি 1500 থেকে 1600 টাকা বিক্রি করবেন।
এটা তো আপনার উনি যদি অন্য কোথাও থেকে নিতে যায় 1500-1600 টাকাতে তাকে কিনতেই হবে, 2500 টাকা তার সেল দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর সেটা আমরা দিয়ে দিচ্ছি 1150 টাকায়।
আচ্ছা আচ্ছা
বিজনেসের মূল হলো আগে কিনে জিততে হবে, তারপর আপনি বিক্রি করে জিতবেন,
আচ্ছা আচ্ছা। আপনি যদি কিনতে কমে না পারেন তাহলে বিক্রি করে জিততে পারবেন না।
কখনোই না।
এই যে দেখেন টোটালি সিকোয়েন্স করা।
এটা কিন্তু রেডি করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর, মাত্র 950 টাকা, 2 পিস, প্যান্টেও কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর প্রাইস 950।
হ্যাঁ, মাত্র 950 টাকা।
আচ্ছা, পার্টি ওয়্যার ড্রেস তো অনেক আছে আপু, সব
আমাদের অনেক অনেক, কারণ আমরা ঈদকে মানে লক্ষ্য করে এগুলো আমরা পার্টি ড্রেস স্টক করেছি এবং আপনারা কেউ নিরাশ হতে পারবেন না। আমাদের কাছে কিন্তু 450 টাকা করে একদম যে বাসায় রাফ ইউজ করা ড্রেস পরবেন সেটাও হিউজ আছে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখাই দিব।
মানে এগুলো আমরা জাস্ট স্যাম্পলটা বলে দিলাম, আমরা একটা পার্টি ড্রেসটা শো করতেছি।
এই যে এটা দেখেন, মাত্র মাত্র 870 টাকা, কাতান, প্রিমিয়াম লেভেলের কাতান, এটাও কিন্তু বিপুলের।
ওকে, এগুলো কত প্রাইস? আচ্ছা, 870।
হ্যাঁ, 870 টাকা করে পাইকারি।
আচ্ছা আচ্ছা, ওকে
ঠিক আছে, কোয়ালিটি আসলে অনেক ভালো মানের কোয়ালিটি পাবেন। এটা দেখেন, এই ল্যাভেন্ডারটা সেই লেভেলের একটা কাপড়, দেখেন এটাও কিন্তু রেডি করা, পুরোটাতে কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন?
ওকে ওকে, আমরা জাস্ট শর্ট টাইমে ডিজাইনগুলো দেখে দিচ্ছি ভিউয়ার্স, আপনাদেরকে ভিডিওটা বড় করতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আপনারা যারা আসলে এক্স্যাক্টলি মানে প্রোডাক্টগুলো কম প্রাইসে কিনতে চান তারা কিন্তু সরাসরি আপনাদের এখানে চলে আসবেন।
অবশ্যই অবশ্যই। আর অনেক কাপড় আছে যে ভাইয়ারা আছে বাসায় বসে বিজনেস করেন, কিন্তু তারা আসতে পারবে না, 5000 10,000 টাকা দিয়ে বিজনেস করবেন, তারা কিন্তু অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। আমরা এটা মার্কেট প্রাইস আসলে যদি খুচরা বাজারে যান 2500 টাকা 2200 টাকা, আর যদি আপনি মার্কেট থেকে একদম দামাদামি করে পাইকারিতেও কিনতে যান মিনিমাম 1700 টাকা দিয়ে কিনতে হবে।
এই ড্রেসটার মার্কেট প্রাইস কত আছে মিনিমাম? আপনি কত নিচ্ছেন?
আমি মাত্র 1150 টাকা দিচ্ছি। দেখেন পুরোটাতে কাজ করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না, একদম টোটালি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
1150। আচ্ছা আচ্ছা, টোটালি কাজ করা থাকবে।
আর ওই যে ওড়না তো দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু সবই পাবেন মাত্র 200 টাকা 150 টাকার মধ্যে।
মানে এখানে 200 টাকায় ওড়না, 150 টাকায় ওড়না, 100 টাকায় ওড়না,
হ্যাঁ, আর এই যে আমি বলেছিলাম যে 450 টাকা করে দিব, এই যে দেখেন এগুলো কিন্তু প্রিমিয়াম লেভেলের প্যাটেলস,
মানে মার্কেটে এটা মিনিমাম 500 টাকা, 500, 550, 500 টাকা।
পাইকারিতে 550 টাকা করে সেল করে। হ্যাঁ, আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এটা 450 টাকা।
এটা হচ্ছে আনস্টিচ থ্রি পিস থাকবে 450।
হ্যাঁ হ্যাঁ, প্যাটেলস, প্যাটেলস ফ্যাশনের, প্যাটেলসের কাপড় সবাই চিনে, কম বেশি নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এগুলো 450।
450, 650 টাকায় কিন্তু জমজম সুইস লোন পাবে, যেটা 850 টাকার নিচে পাবে না।
তো ভিউয়ার্স, ওকে ভিউয়ার্স, আমরা একটা কথা বলে দেই, আপনি যদি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে সরাসরি আপনাদের এখানে আসতে হবে। অ্যাকচুয়ালি সব থেকে কম দামে থ্রি পিস নিতে হলে এখানে আসতে হবে। এখানে প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু পার পিসে 400-500 টাকা কমে নিচ্ছে।
নিচেরটা নিচেরটা নিচেরটা, ওই যে আরি কাজেরও ড্রেস আছে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ, অনেক আপুরা আরি কাজের ড্রেস পছন্দ করেন, মাত্র 700 টাকায় করে আরি কাজের ড্রেস পাবেন, প্রিমিয়াম লেভেলের আরি কাজ।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার আরি কাজ, এটা কত?
এই যে দেখেন
700।
700 টাকা করে, এটা মিনিমাম 1000 টাকার উপরে নিয়ে বিক্রি করবেন।
টোটালি জামাতে আরি কাজ করা, অন্য তো আরি কাজ।
ওড়নাতেও আরি কাজ করা, যে দেখেন কোয়ালিটি অনেক ভালো, অনেক।
অনেক, 700 টাকা করে।
এগুলো মাত্র 700 টাকায়।
এই দেখেন
অনেকগুলো কালার আছে।
এগুলোর মধ্যে কালার আছে।
এগুলোর কালার আছে, যথেষ্ট কালার আছে। এটা একটা পিঙ্ক কালার দেখাচ্ছি, এটা অন্য ডিজাইন, মাত্র 700 টাকা করে, একদম টোটালি মানে নাম মাত্র দামে দিচ্ছি। দেখেন 4D digital প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
ওকে, সো আসলে আপু সবগুলো তো দেখানো সম্ভব না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আমাদের কাছে আসতে হবে, দেখতে হবে।
আপনি কাস্টমারদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলবো সবসময় আপনারা প্রোডাক্ট নিয়ে যখন বিজনেস করবেন, আপনি এমন একটা প্রোডাক্ট চয়েস করবেন, দাম যে কম হতে হবে 100-200 টাকা এমন কোনো কথা না। আপনাকে আগে সবচেয়ে বড় কথা ভালো প্রোডাক্ট আপনাকে চয়েস করতে হবে, কোয়ালিটি চয়েস করতে হবে। আপনি যখন ভালো কোয়ালিটি আপনার কাস্টমারকে দিবেন, তখন আপনার কাস্টমার আপনার কাছে আসবেই
আচ্ছা, এখানে কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট নাই, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
না, কোনো লো কোয়ালিটি নেই, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম লেভেলের, নামি দামি ব্র্যান্ডের।
আপনি আসেন সরাসরি, আপনি মিরপুরে আসেন, আর যদি একান্ত আসতে না পারেন আমি আপনাকে সাজেস্ট করবো আপনি প্রোডাক্টটা নেন, প্রোডাক্ট ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ একবার আমি বলবো আপনি একটা হলো নেন, আমি বলবো একটা হলো নেন, নিয়ে আগে ট্রাই করেন, যদি ভালো হয় সেকেন্ড টাইম আপনি নেবেন।
পাইকারিতে নিতে হলে সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
6 পিস দিয়ে দেন না ঈদ উপলক্ষে, 6 পিস হলে কুরিয়ারে দিবেন।
আচ্ছা ঠিক আছে, 6 পিস নিন। হ্যাঁ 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 দিব ইনশাল্লাহ।
তাছাড়া আমাদের অনেক পার্সেলও আছে,
ওকে, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা
আমাদেরকে দেখেন, আমাদের হিউজ পরিমাণ যারা একটা দুটা করে সাজেস্ট করবেন যে আপু আমাকে দেন, সেক্ষেত্রে দেখাচ্ছি।
আচ্ছা, মানে এখানে ভিউয়ার্স আপনাদের এই এখানে ভিউয়ার্স দেখেন পার্সেলটা দেখেন,
এই যে দেখেন হিউজ হিউজ পার্সেল কিন্তু আমাদের ঢাকার বাইরে ঢাকাতে চলে যাচ্ছে, অনেক আপুরা রিকোয়েস্ট করে।
হিউজ পার্সেল।
তারপরে এই যে বস্তায় বস্তায় পার্সেলও আমরা কিন্তু দিয়ে থাকি।
মানে এখানে পাইকারি প্লাস যারা 2-1 পিস
এই যে দেখেন,
এই যে বস্তাও
নেয়।
এই যে বস্তা ওপেন করে
কিন্তু, আমরা কিন্তু বস্তাতে কিন্তু পাঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে এগুলো সব পার্সেল, আজকে পার্সেল।
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ এটা আজকে আমাদের, আজকে কিছুক্ষণ আগে আরো কিছু চলে গেছে।
এই যে কাস্টমারের নামও লেখা আছে,
এই যে দেখেন, এই যে খুবসুরাতের একটা ড্রেস দেখাইছি না, এক আপু দেখেন এটা মানে সব ওনারাই সব নিয়ে নিছে, মানে আমাদের
আচ্ছা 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 আচ্ছা
এই যে কাস্টমারের নামও লেখা আছে।
প্রিমিয়াম লেভেল, এগুলা খুবই ভালো মানের কাপড়।
আচ্ছা আচ্ছা, তো যারা ব্যবসা করতে চান বা ইউজের জন্য 2-1 পিস নিতে চান সরাসরি আপনাদের এখানে চলে আসতে পারেন, কুরিয়ারও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।